কি করছিস? এই
তরমুজ কাটছি।
এটা তরমুজ,
তুই তো বললি তরমুজ খাবো।
এটা আনারস।
এটা তরমুজ,
अच्छा, हमको सिखा रिया है।
মার খাবি।
এটা তরমুজ, চেনেও না।
হ্যাঁ, তো গান্ডু লাগি না,
ভালোই তো গন্ধ বেরোচ্ছে, কি বলিস তুই?
গন্ধ বেরিয়েছে। পাকা পাকা। দেখো আমি বললাম কি আমাকে দে, মাকে দিয়ে কাটিয়ে নিয়ে আসছি, বটি দাও দিয়ে, না উনি ছুরি দিয়ে কাটবে।
এ মশা খাচ্ছে রে।
কারা কারা আনারস খেতে ভালোবাসো কমেন্ট করো,
আবার আনারস, তরমুজ।
আমার ফেভারিট।
কে কে তরমুজ খেতে চাও এক্ষুনি চলে এসো, আমি কাটছি তরমুজ।
शाबाश बेटा।
তরমুজ ভালো খাই বল।
এটা আনারস,
ঠিক আছে তরমুজ।
মার খাবি কিন্তু এবার, রেগে যাবো, চলে যাবো ঘর থেকে, বাইরে চলে যাবো একা একা।
কেন? ই
তো কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখো।
চপিং,
চপিং কি বলে এটাকে, চপিং এক্সপার্ট।
যে এভাবে সুন্দর করে কেটে নেবে প্রথমে। ওরে মশা রে, এবারে খুব মশা।
জানালাটা বন্ধ করে দিই, 4টের সময় বন্ধ করি আমি রোজ।
তারপর এটাকে এইভাবে
Round and down.
Round and round না,
আমি আর পারবো না ঘরে যেতে।
ঠিক আছে, এই যেতে হবে না। এই যে বোটাটা দেখছো না, এটা ফেলে দিতে হবে। এটা হচ্ছে বোটা, এটা খেলে গলা চুলকাবে, ঠিক আছে? এটা এভাবে ফেলে দেবো। তারপর হ্যাঁ, এটা ছোট ছোট পিস পিস করে
দেখি দোকানে ফেলে দেয়, স্মেল বেরিয়েছে। দিচ্ছেও না আমাকে,
খাবি নে,
খাওয়ার জন্য তো চাচ্ছি। ও দেখো, আমি ট্রাই করবো এটাকে।
কোনোদিনও ইয়ে হবে না।
কেমন রে?
আগের দিনের যেটা ছিল ওটা তোর এনেছিলাম, সেটা একটু টক টক ছিল, আমাকে শোনাচ্ছে টক টক। আর আজকের এটা মিষ্টি। আজকে বলছিস যে টক টক ভাল লাগে, মানে মেয়েদের বল।
তুই কথা বলিস না, ঠিক আছে?
তুই চুপ কর, তুই বলার নেই, তুই চপিং দেখ, আমি চপিং করছি, মানে কিচ্ছু বলার নেই এদের, সন্তুষ্ট করা যাবে না।
লবণ অ্যাড করতে হবে,
একটু হালকা লবণ ছিটিয়ে খেলে আরও টেস্টি লাগে আনারস, এটা তো সবাই জানো। সো এখন হচ্ছে আনারসের সিজন, তো সবাই আনারস খাও। টাটা, আমরাও খাচ্ছি।